মহিলাটি রেস্টুরেন্টের বিল না দিয়ে চলে আসলে ওয়েটার তাকে দৌড়ে এসে ধরে ফেলে। এটা দেখে মেয়েটি দৌড়ে গিয়ে বলে, আপনি ওকে এভাবে মারতেছেন কেন? মহিলাটি বলে, মহিলাটি দুইশো টাকার নাস্তা খেয়ে বিল না দিয়ে চলে আসতেছে, তাই ওকে মারতেছি। মেয়েটি বলে, আপনি ওকে ছেড়ে দিন। এই বলে দুইশো টাকা ওয়েটারকে দিয়ে দেয়। এরপর মেয়েটি চলে যায়। এদিকে মহিলাটি চলে যেতে তার হাতের ব্যাগটি দেখতে পায়। তা দেখে মহিলাটি ব্যাগটি হাতে নিয়ে মেয়েটিকে দিতে যায় আর বলে, এটা আপনার ব্যাগ মনে হয়, আপনি গাড়িতে ফেলে চলে এসেছেন। মহিলার এই কাজে খুশি হয়ে মেয়েটি তাকে কিছু টাকা গিফট দিতে চায়। এতে মহিলাটি নিতে রাজি নয়। মহিলাটি বলে, আমার পরিবার পরিজন কেউ নেই, আমি একটা কাজের সন্ধানে এখানে এসেছি, যদি আমাকে একটা কাজ দিতেন তাহলে আমি অনেক উপকৃত হতাম। মেয়েটি বলে, আপনি এই বয়সে কি কাজ করবেন? আপনি এক কাজ করুন, আপনার মতো একজন লোক আমার বাসায় দরকার আছে, আপনি আমার সাথে আসুন। এই বললে মহিলাটি রাজি হয়ে যায়। এরপর মেয়েটি তাকে বাসায় নিয়ে যায়। এরপর বন্ধুরা কি হয় সেটি দেখার আগে তুমি যদি তোমার মাকে সত্যিকারে ভালোবেসে থাকো, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। মহিলাটি বাসায় কাজ করার সময়।